তো পেঁয়াজ মোকামে বেশি, এখানে খাচ্ছে না, ব্যাপারীদের লস, ব্যাপারীরা শেষ ধ্বংস, পেঁয়াজের ব্যাপারীরা।
আপনি টাকা।
ভাই পেঁয়াজ 60 টাকা বিক্রি হচ্ছে ভাই।
ওটাও তো পেঁয়াজ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পাইকারি বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ পেঁয়াজ, আলু, রসুন, আদার আমদানি আছে। রাজশাহী ভান্ডারে নিয়ে এসেছি, প্রচুর দেশি পেঁয়াজের আমদানি আছে এবং এক নম্বর বাছাই করা মাল। বিক্রি কেমন করছেন?
ভাই ভাই পেঁয়াজ আইনে করবো কি? পেঁয়াজ আইনে তো লাভ নাই, লস দিছে ঈদের রোজার মাস বরাবরই লস দিছে, এখনো কাস্টমার নাই, মানুষের কোনো উপায় নাই।
খালি লসের কথা শোনান, মানুষ করবো কি তাহলে? মানুষের বাঁচান লাগবে তো।
আমরা তো পেঁয়াজ আইনে আজ 3 দিন বসে রয়েছি, কাস্টমার নাই, কার কাছে বেচবো?
তাই কাস্টমার নেই।
হ্যাঁ, বাজার বেশি, দেশে বেশি, এখানে খায় না।
এই বাছাই করা পেঁয়াজ কত বিক্রি করছেন?
বাছাই করা পিস বেচতেছে 7.50, 8.50,
হ্যাঁ, 7.50, 8.50, তারপর খাচ্ছে না।
না তারপরেও খাইতে কাস্টমারই নাই।
তাই
এরকম পরিস্থিতির পর কিভাবে ব্যবসা আমরা করব? আমার তো ব্যবসা করার পরিস্থিতি নাই।
আর কি কি মাল বিক্রি করছেন? 7.50, সবই কি 7.50 8.50?
এই পেঁয়াজি আমাদের সব পেঁয়াজি, খালি একই পিস, সব দেশি
সব একই পেঁয়াজ, সব 7.50 8.50। 60 টাকা বিক্রি করছেন না?
অরিজিনাল। এখন কি করব? এখন বসে আছি, আর কি করব?
60 টাকা বিক্রি করছেন না?
60 টাকা হঠাৎ 2 টাকা বিক্রি হয়,
মানে যার কাছ থেকে জানিতে পারেন।
নিয়ে যদি লাভই নাই।
তাই
60টা পড়তা মাল বেশি 8.50টা।
তাই
হ্যাঁ
কমায় দেন, 55 করে দেন, দেখেন এখনই সবাই নিয়ে যাবে। 55 দিবেন? হ্যাঁ,
না ভাই, আর
আমি ভাই তা জানি না,
সব 58 টাকা দিবেন? হ্যাঁ,
58 দেই এক একটা যদি লাভ না করতে পারি।
আমাকে দেন, আমি নিয়ে নিই 58 টাকা
58 বেচলাম এই যে ঘুরিয়েটা, ওইটার বাসাই দেয়া।
দাম আমার দেন।
হ্যাঁ হয়ে যা, ওটাও তো পেঁয়াজ।
ও ভাই পেঁয়াজ 60 টাকা বিক্রি হচ্ছে ভাই, 60 টাকা কিনা 60 টাকায় বিক্রি হচ্ছে, ও কবে পারতেছে না ভাই।
এই তো আসল কথা। পাবনার পেঁয়াজ ঢাকা শহর সব জায়গায় 60 টাকা,
পেঁয়াজ 60 টাকা কিনা 60 টাকায় বেচতে চাই, 3 দিন বেচা কেনা নাই, 16
স্লো মোশন চলছে,
আর 16 মানে লস হইতেছে।
লস হইতেছে।
আর আজকে পেঁয়াজ কিনলে 62 টাকা পড়তে হয়। পেঁয়াজের ব্যাপারে এখানে পুঁজি পাট্টা নাই, সব শেষ, প্রচন্ড টাকা লস হয়েছে বছর।
লস আর কত খাবে ব্যাপারীরা?
ব্যাপারী করে পুঁজি নাই, পুঁজি নাই,
তাই
এই যে আনি চাট ব্যবসা বলে তাই।
সে সব লস। যার ব্যবসাতে করে খাওয়া লাগতেছে।
করে খাওয়া লাগতেছে। এই কিছুদিন পরে টাকা খালি পকেটে চলে আসবে
হ্যাঁ, লস হয় 50 টাকা কেজি, লাভ হয় 2 টাকা কেজি।
না, কিছুদিন পর টাকা আসবে, লাভ হবে, লাভ আর লাভ।
সেটা হলে ভাগ্যে থাকলে হবে, না থাকলে নাই।
হ্যাঁ,
আজো এইদিকে
ভাগ্যে থাকলে হবে, না থাকলে নাই।
ওইটাই আর কি।
এসো আফসার ভাই,
হ্যাঁ, লাভের বেলায় 40 টাকা কেজি, লসের বেলায় 2 টাকা কেজি।
কয়া দেন যে ভাই আমরাও তো
এই দেন 60, এই দেন 60 টাকা কেজি পেঁয়াজ কিনে নিয়ে আইছি, শোনেন 60 টাকা কেজি পেঁয়াজ কিনে নিয়ে আইছি, উনি এসে দাম করবে 56 টাকা কেজি।
এই যে আর এক আড়তদের সাথে কথা বলি। এ ভাই কি বলেন, এটা কি সম্ভব?
60 টাকা কেজি পেঁয়াজ কিনে
ওনারা এসে টাকা কে দিবে?
বাজারে খুচরা বাজার বিক্রি হয় 55 টাকা 60 টাকার কেজি।
কে বলে? আপনার পেঁয়াজ এখনো 70 টাকা 85 টাকা বিক্রি করে খুচরা বাজারে, আমি দেখেছি।
কালকে রাতে 12টা বাজে আমি 60 টাকা করে বেচেছি, তাও নিয়ে টাকা করে।
ওইসব 2 নম্বর পেঁয়াজ বিক্রি করে 70-75 টাকা পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে, আমি দেখেছি।
না না, আমি 2 নম্বর মাল বেচি। আচ্ছা, আমার দোকানে এখন ফোন দেন, আপনার নাম্বার আছে কত করে? আমার ভাই ব্যস্ত দেখেন,
চলেন মিরপুর একে যাই, কত টাকা বিক্রি হচ্ছে আমার সাথে।
মিরপুর ব্যস্ত হয় কিন্তু নবাবগঞ্জ বাজারে ব্যস্ত না।
সব জায়গায় বিক্রি হয়, ভালো জিনিসে ভালো দাম।
ধরেন এনে 60 টাকা কেজি পেঁয়াজ কিনা লাগতেছে, বেচাও লাগতেছে 60 টাকা, আবার একটা কমেও বেচা লায়, পেঁয়াজে কোনো লাভ নাই।
পেঁয়াজে লাভ নাই, পেঁয়াজে লাভ নাই।
যাক, হাটের বাজার 2200।
মোকামে বাজার বেশি।
দেশে কিনলাম 2300 2400, 2300 2400।
আচ্ছা আচ্ছা, অনেক কথা হলো, ধন্যবাদ। বেচা বিক্রি হচ্ছে নি
বেচা বিক্রি একেবারে কম।
কেন?
এই আপ ডাউন বাজার, আপ ডাউন, কাস্টমারের দিশাহারা।
কেন স্থিতিশীলই তো চলে, আমি যতটুকু জানি।
আজকে স্থিতিশীলই আছে, এর মধ্যে আপ ডাউন, পাইকারের আপ ডাউন হলে পাইকারের বলে লস হয়, এই কারণে ব্যাপারীদের তো লসই হচ্ছে। বর্তমান পিএজে ব্যাপারীদের লস।
লস
আদার বাজার একটু ফল, রসুনের বাজার একটু চাঙ্গা।
কেন? আদার দাম বাড়ছে
আদা এখন যে বাজার আছে এই বাজারে একটু লসই। চিটাগং থেকে এক কন্টেনার মাল আসতে লাগতো 18,000 টাকা, 17,000 বাড়ায়, এখন 36,000 টাকা। পার্টিরা কি করবো, পার্টিদের লস, এই জন্য মালেরই রসুনের প্রভাব কি পড়ে গেছে গা, রসুনের বাজার চড়া।
চোরা আজকে বিভিন্ন
আদা রসুনের বাজার একটু চড়াই থাকবে, রেট বেশি, বাইরে বই বেশি, রেট বেশি। তো পেঁয়াজ মোকামে বেশি, এখানে খাচ্ছে না, ব্যাপারীদের লস।
দাম বলে বাড়ছে, পেঁয়াজের দাম
পেঁয়াজ মোকামে বাড়ছে, এখানে বাড়ে নাই, কই বাড়ছে, কাস্টমার নাই, মনে হয় ঠাডা পড়ছে শ্যামবাজারে।
এখানেও বাড়ছে বলে ফাটা পড়ছে। তা আপনি বসে আছেন কেন?
হ্যাঁ, এই আমি বসে আছি তো ঘরে বসে আছি, ঠাডা আমার উপরে পড়ে নেই আনতো।
ঘরে বসে তো ঠান্ডা পড়েনি, ঠান্ডা পড়তো।
আমি বাইরে বসে থাকলে ঠাডা পড়তো।
আচ্ছা, এই আদা
বড় বড় রাঘব বোয়ালের উপরে ঠাডা পড়ে না গেলি, এই দেশে বড় বড় রাঘব বোয়ালের উপরে ঠাডা পড়ে দরকার।
ওটা আল্লাহ তাদের সাইডে দিছে। এখন আপনি এই আদা কত বিক্রি করছেন?
আদা বর্তমানে 80 টাকা বলে, 80 টাকা বেচতে 5 টাকা লস,
80 দিয়ে বেচলে 5 টাকা লস।
5 টাকা লস।
হ্যাঁ, আর এই যে এইটা কত বিক্রি করছেন?
এই তো সেকেন্ড পার্টিটা কিনে, এই আলায় মরছে একেবারেই,
এটা কি কোথাকার আদা?
ওই আলায় একেবারেই মরছে, ওরে আইসিইউতে ঢুকাইছে।
এইটা কোথাকার? এটা আইসিইউর মাল।
এটা ভিয়েতনামে
ভিয়েতনামে আইসিইউর কত দাম দিচ্ছেন?
হ্যাঁ,
শুকনো হয়ে গেছে, হাত দিয়ে যাচ্ছে। কত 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 দিচ্ছেন
ওইটা এখন এটা কাস্টমারের দাম বলছে না।
আপনি? চান কত?
যখন নামছে 80 টাকা, 80 টাকা বেচলে সে বেচে নাই গা, এখন তারে আইসিইউতে ঢুকাইতে হইছে।
বেচা নেই কেন? আচ্ছা ঢুকান আপনি। আর এই দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন মোকামে বেশি, এখানে কম।
এটা কত মাল?
এখানে এটা 130 টাকা, 25 টাকা।
130-25। এর কি ফরিদপুরের?
হ্যাঁ, মেড ইন ফরিদপুর, বঙ্গবন্ধুর বাড়ির এলাকার।
আর এই যে অফ হোয়াইট রসুন? হ্যাঁ আচ্ছা, আর এই যে অফ হোয়াইট রসুন কত বিক্রি করছেন?
ওটা বিক্রি হচ্ছে 90 টাকা, 92 টাকা।
আর আপনার পিছনে পেঁয়াজ আছে, পেঁয়াজ কত বিক্রি করছেন?
আমি পেঁয়াজি বিক্রি করতে পারতাছি না, খালি দাম বলে। মোকামে 2400, এখানে বলে 50, 48। কিভাবে বেচবো? ব্যাপারীরা শেষ, ধ্বংস, পেঁয়াজের ব্যাপারীরা।
আপনি কিছু টাকা দিয়ে দেন, আপনার লাভের অংশ দিয়ে দেন।
হ্যাঁ, আমারে রাঘব বলরা দিত, আমি দিতাম, আমারই তো নাই গিয়া, আমি দিন আনি দিন খাই, আমি দিমু করতে গিয়া।
তাই তাই
রাঘব বোয়ালরা যদি দিত যে হাজার হাজার, একজনের বলে 1400 বিঘা সম্পত্তি,
আপনারা তো ম্যাগনেট, শ্যামবাজারে যারাই বিজনেস করে তারা ম্যাগনেট।
ম্যাগনেট, ওতে টাকা নাই গিয়া, ম্যাগনেট এমনি কিন্তু ধন সম্পদ।
হ্যাঁ ম্যাগনেট।
একজন মানুষের 1400 বিঘা সম্পত্তি, তার দরকার 3.5 হাত, সে 1400 বিঘা সম্পত্তিটা কি করবো?
পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজ 50, 48, 150।
এটা কত বিক্রি করছেন? এটা মালটা, এই মালটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা 50, 51।
50-51। একটু ঠিকানাটা বলেন, আর কিছু বলবো না।
ওই ঠিকানা আছে দেখেন, Messrs Joyma traders, Messrs Joyma traders, Shyambazar, জাপানি মার্কেট মোড়, ইসলামী ব্যাংকের অপোজিটে, জনতা ব্যাংকের অপোজিটে।
প্রিয় দর্শক, Shyambazar, Dhaka. মোবাইল নাম্বারটা দেন।
Mobile number 01923337884।
ভাইজান, এই পেঁয়াজ আপনার নাকি?
জি, এখন 50 বেচতেছি আজকে বাজার।
এটা কত করে 50 বিক্রি করছেন?
জি হ্যাঁ, জি।
সত্যি? কিনছেন কত?
কেনা ছিল ওই 2 টাকা কমে কেনা ছিল, 50ও কেনা ছিল আর কি। বাজার তো বাড়লো না, মাসের শেষ, হয়তো 5 তারিখে একটু বাড়তে পারে।
তাই ওই আসনে বসে আছেন?
জি, এই আশায় বসে
কয় বস্তা মাল দিচ্ছেন?
আনছিলাম, মানে মাল নামাইছিলাম 50-60 কেন
কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি আইসিএস 3 দিন 4 দিন বিক্রি করছি 40 বস্তা, 40 বস্তা বিক্রি করছি, আর 10টা আছে।
বিক্রি হয়েছে কয় বস্তা? আচ্ছা, তার মানে বেচা বিক্রি শেষ,
এই বিক্রি শেষের পথে,
তার মানে লাভ করছেন নাকি?
না লাভ হয় নাই,
মানে সুদ আসলে ঠিক থাকবে।
ওই সমান সমান।
আচ্ছা, ধন্যবাদ।